Guys, good morning, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা,
আজকে মেনুতে কি আছে গো?
আজকে আছে ডাল, বেগুনি, আর পার্শে মাছের ঝোল আর গলদা চিংড়ি।
হ্যাঁ, বাহ, ওই যে চিংড়ি মাছ, ওই যে দেখতেই পাচ্ছ, আর আছে চাটনি পাঁপড় সাথে। আর ওই যে কাকিমা রান্না করছে, ওখানে ডাল হচ্ছে না? হ্যাঁ, ডালটা হচ্ছে। তো রান্না বান্না ভীষণই ভালো, খুবই টেস্টি। মানে এই দুদিন হলো, দুদিন খাচ্ছি, দারুণ দারুণ রান্না হচ্ছে।
ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কো চলার শেষ। ও নদীরে।
এই নদীর সামনে বসে বসে শুধু আমার এই গানটাই করতে ইচ্ছা করছে, ও নদী রে কোথায় তোমার দেশ। সত্যি চলার কোনো শেষ নেই, দেখো যত দূর দেখছি তত দূর, শুধু দেখা যায় ধুধু জল। আমাকে এখন দায়িত্ব দিয়েছে এই জাহাজটা এখন ওই জেটিতে নিয়ে গিয়ে লাগাতে হবে, তাই জন্য আমি এখন যাচ্ছি।
হ্যাঁ, জেটিতে লাগাতে হবে।
জাহাজ লঞ্চের নাম হচ্ছে এমবি অশোকা।
এরকম না বললে কেউ হাসবে না। আমি কিন্তু অশোকার বৌমা, ঠিক আছে? আর এই জাহাজটার নাম অশোকা, তাহলে দেখেছো তো কত মিল, ওই জন্য আমি চালাচ্ছি।
শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে জাহাজ, শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে।
শ্বশুর বাড়ি থেকে আজ বৌমাকে জাহাজ দিয়েছে, বৌমা জাহাজ চালাচ্ছেন।
মিস্টার অশোকা পাঠিয়েছে, আমার শ্বশুর মশাই বলেছে,
এত এতগুলো প্যাসেঞ্জারের দায়িত্বই রয়েছে, আর ভালোভাবে একটু চালাবেন, আমরা একটু বুকটা শুকিয়ে রয়েছে।
আমার শ্বশুর মশাই এই ভিডিওটা দেখলে বলবে কি করেছো তুমি।
দেখি ভেতরটা কেমন,
মিস্টার অশোকার জাহাজটা হচ্ছে আমাকে দিয়েছে চালানোর জন্য।
দেখি। বাহ
হ্যালো হ্যালো হাই। না না একদমই নয়, আমি এটা চালাচ্ছি না, ওই দাদাটাই চালাচ্ছে।
ছেলেটা প্রথম কথা হচ্ছে
আমাকে বলেছে এটা জাস্ট ধরে রেখে দিতে, ওই জন্য আমি ধরে রেখেছি। আমি এরকম কাজ করতেই পারি না, আমার কোনো ট্রেনিং নেই, এতগুলো মানুষের জীবন বিপন্ন হয় এটা আমি চাই একদমই তা নয়।
না,
আমি একটু
ওটা কোনো ফ্যাক্ট নয়, ওটা কোনো ফ্যাক্ট না, কোনো এটা কোনো ফ্যাক্ট।
ওইটা নিয়ে আমি
বাহ,
তো বন্ধুরা আমি এখন জাহাজ চালাচ্ছি, দেখে নিচ্ছ। আর আমার প্যাসেঞ্জারগুলো দেখো, এরা প্যাসেঞ্জারগুলো খুব
এখন পুরো দায়িত্বে আছে, খুব ভালো।
বদমাইশ, শুধু আমার পেছনে লেগে যাচ্ছে, ওর পেছনে কি লাগে
খুব করুণ অবস্থা প্যাসেঞ্জারগুলো, মানে প্যাসেঞ্জারগুলোকে দেখে আমারই কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই।
ওই জন্য হেসে যাচ্ছে।
আমার প্যাসেঞ্জারগুলো কিন্তু খুব করুণ অবস্থা, এত সুন্দর একটা ড্রাইভার আর
শুনে বউটা কেন ডিভোর্স হলো জানি, জেনে নেবে আগে
বাবা কি চালাচ্ছে দেখো।
এখন আমি জাহাজ চালাচ্ছি, ডিস্টার্ব করবে না আমাকে।
সব, সব কিছু আগে জানবে তারপরে।
আরে কত প্যাসেঞ্জার আমার, দেখো প্যাসেঞ্জারগুলো দেখো সামনে বসে আছে জীবনের রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে বসে আছে সামনে।
শোনো না কেন বলছি শোনো, জানবে যে কেন ডিভোর্স হলো, আগের বউটাকে কেন ডিভোর্স দিল, আগের বউটাকে কেন ডিভোর্স দিল।
তোমরা কিন্তু সবাই জীবনের রিস্ক নিয়ে বসে আছো, পিছনে তাকাও,
জানছি তো, কিছু কিছু জানছি, কিন্তু তাও মেলাতে পারছি না।
পিছনে তাকাও, জীবনের রিস্ক নিয়ে বসে আছো।
জানছি কিন্তু মেলাতে পারছি না।
ওই যে ড্রাইভারটা দেখে নেন, দেখে নেন ড্রাইভার।
ড্রাইভার দেখলে আটকে উঠবে,
ড্রাইভারে দেখে নিয়েছি।
ও এই হচ্ছে ড্রাইভার ইউটিউবের।
হ্যাঁ,
ড্রাইভার দেখলে আটকে উঠবে। কি করছে,
চলে আস। ওই যে অরিজিনাল ড্রাইভার আমাদের দাদা,
এই কি বলছে বলছে
করছে
লঞ্চ চালাচ্ছে প্রথম কোনো মহিলা।
না না, আমি সেটা কথা না, তুমি দেখো যে প্রথম বউটাকে কেন ছাড়লো সেটা ভালো করে আগে
লঞ্চ চালিয়ে জীবিকা নির্বাহ। আমার শ্বশুর মশাইয়ের নামও তো অশোক, ওই জন্য অশোকা চালিয়েছি।
কেন কার এতে ছাড়া হলো?
তুমি শিখছো? দাদার কাছে শিখছো বোট চালানো?
হ্যাঁ।
কি আবার লঞ্চ চালানো শিখতে হবে?
এখন কোথায় আছে জানো তো?
কোথায় আছি এখন? পুরো জল আর জল চারিদিকে। হ্যাঁ, শুধু জল আর জল।
আর একটা
বিদ্যাধরী আর মাতলা নদীর
গোয়া গেছো? না, গোয়া গেছো? গোয়া গেছো?
এটা কি? আরে
গোয়া গেছি আমরা। গোয়াতে আমরা উঠেছিলাম ওটা উপরে।
পুরোটা ঘুরিয়ে রাখো,
হ্যাঁ, এরকম ফাংশন টাংশন হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, আমাদের সব চেয়ার এরকম পরপর এরকম বসিয়ে দিয়েছে, আমরা দেখছি, খাচ্ছি, খাবার আমাদের দিয়ে যাচ্ছে, চা দিয়ে যাচ্ছে, খাবার টাবার দিয়ে যাচ্ছে, টাবার দিয়ে যাচ্ছে।
একটু আড্ডা দিচ্ছি, একটু গল্প করছি আমরা।
একটু রুমালটা খুললে ভালো হয়।
ও রুমালটা
বন্ধুদের একটু দেখতে সুবিধা হয়।
হ্যাঁ,
ঠিক আছে।
একটু সামনে জল আছে।
আমার ইউটিউব বন্ধুরা।
হ্যাঁ, গল্প করছি।
হ্যাঁ,
আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে তো, ইউটিউব বন্ধুরা দেখছে, সবাইকে দেখছে, ওই জন্য বললাম। এই যে পুচকু, বলো তোমার নাম কি বলো? আমাদের আমাদের হচ্ছে এই ট্রিপে হচ্ছে সব থেকে ছোট সদস্য, প্রচন্ড দুষ্টু, না হেভি শান্ত। একটু বলে দাও তোমার নামটা কি বলে দাও বাচ্চা। কি নাম তোমার? ই মা, সবাই দেখ। কি দাদুর নাম? তোমার নাম কি? সামাইয়া। সামাইয়া কি?
বলে সামাইরা।
সামাইরা, আচ্ছা।
এই কি বলছে? দাদুর নাম বলছে,
মানে একসাথে বলে দিল নিজের নাম দাদুর নাম।
সামাইরা। হ্যাঁ, সামাইরা।
ওমা চক্রবর্তী।
এই আমার নাম বলে দিচ্ছে,
উমা চক্রবর্তী।
মানে যে নাম বলতে হবে তার নাম সমেত বলে দেবে।
আমার নাম বলে দিচ্ছে। আর তোমার নাম বলো। সামাইরা মজুমদার। হ্যাঁ,
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, এই যে এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ।
ও, তুমি কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে পড়ো?
এটা শিখেছি।
কোন স্কুলে পড়ো? ও, স্কুলের নামটা এখনো শেখেনি।
মহারাজ বিদ্যা ভবন।
লাস্ট
প্রণবানন্দ।
প্রণবানন্দ
দেখতে হবে, বুঝে নিতে হবে।
এত কঠিন,
ওকে বুঝে নিতে হবে।
কাকুর হ্যাপি বার্থডে, সবাই একটু হ্যাপি বার্থডে বলে দাও।
হ্যাঁ,
আজকে জন্মদিন বলছে, কেক কাটা হবে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি, ইন্ডিয়া টিমে
কথা কথা ঘোরালে হবে না
ইন্ডিয়া টিম করে দিচ্ছে।
অবশ্যই কেক কাটা হবে,
অবশ্যই খাওয়া অবশ্যই।
হ্যাঁ, দেখে নাও, তুমি দেখে নাও, তুমি দেখে নাও তোমার কাছে
ফেসবুকে।
না মোমো না, কেক কাটা কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়া পরে। আমি একটা কথা বলি মাঝখানে, আজকে আপনি কি জানেন কাকু বলছে
হুম। আজকে ওনার বার্থডে।
Happy birthday to to.
সামনে সামনে আসো।
কাকু তো খুশি।
হ্যাপি বার্থডে ডিয়ার কাকু, খাওয়াতে হবে।
এই হ্যাপি বার্থডে। আমি খাইয়ে দেবো।
Happy birthday.
বাহ,
খুব সুন্দর, খুব সুন্দর।
না গল্প না, কাকু কিন্তু হ্যাপি বার্থডে আনন্দটা নিয়ে নিচ্ছে।
খুব সুন্দর।
না না আনন্দ এবার বলবে
ওই আনন্দ চলবে না,
খাওয়াতে এইটা
হবে। না রে, ইয়ে লঞ্চ মাছ এখানে থাকবে কিন্তু।
লঞ্চ আজকে, লঞ্চ আজকে মধ্যিখানে থাকবে না,
খেতে হবে।
লোটে মাছ খেতে হবে।
লোটে মাছ, লোটে শুটকি।
নইলে ওনাকে লোটে এই বাবা এই নাও ভাঙা খাও।
ভাঙা রোগ হবে না।
পলুয়া, পলুয়া না বিরিয়ানি, পলুয়া।
তাই তো, তাই তো, ঠিক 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 ঠিক, আপনি একদম ঠিক।
কি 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 হয়েছে?
আমার মান সম্মান ভাঙড়ে হিসেবে
বাবুজি
আমি কিনবো পাঁচ টাকা। কলকাতায় হলে ওর থেকে বড় আমি নিয়ে আসতাম কেক, কোনো অসুবিধা বলে দিলেই হতো।
এখানে পাওয়া যাবে, বড় কেক পাওয়া যাবে
না, পাওয়া গেলে পয়সা হবে না।
কি অবস্থা?
কাটা হবে কি বটি দিয়ে?
ওখানে কি আছে? এই হেসো হেসো
হেসো হেসো দিয়ে
চাকু সব আছে।
আরে কেন কেক যে দোকান থেকে কিনা হয় সেই দোকান থেকে
না না, এখানে দাদি কাটা হবে।
প্লাস্টিক কেক ইয়ে বটি হবে না,
প্লাস্টিক কেক দাদি কাটবে।
তুমি বলছো, তুমি বারণ করছো কেন? তুমি বারণ করছো কেন? আমরা যখন খাওয়া খাওয়া হচ্ছে না কেন বারণ করলে কেন?
বলেন এখানে জল ছাড়া কিছু নেই, যা খাবে মনে মনে খেয়ে নাও।
জল
কিছু বলছেন না কেন?
উনি নীরব দর্শক হয়ে গেছে।
বলেছে নিমকি,
নিমকি,
তারপরে বললো মোমো, তারপরে বললো
ফুচকা।
দশ টাকা করে
এই বলছে দশ টাকা করে তো
ষোলো দিন আগে
বলছে ষোলো।
কমের ভিতরে বলছে, বেশির ভিতরে বলছে না।
সেভ করার চেষ্টা করছে, সেভ করার চেষ্টা করছে।
ওরা কাকে যেন উনি কাকে যেন ষোলো না
মেনু কার্ড দেখলো, দেখে দেখে ফাইভ স্টার হোটেলে গিয়ে বলছে এক গ্লাস জল দাও। সেই কেস।
তাই বলবো তো, তুমি কিছু দিও না।
আমরা যেন কেমন হয়ে যাচ্ছি, আমরা এসে থেকে সরে আসছি যেন। ঠিক হচ্ছে, হবে হবে।
হবে হবে, নোনা জল হবে।
ওনার বার্থডে, ওনার বার্থডেতে খাওয়াবে নোনা জল সাথে একটু লেবু চিনি।
নোনা জল। ভাইপোরা কি করছে? ভাইপোরা বলো না, আমার কাকা ভাগ্নে আছে, সে বলো আরে আমার
আরে আপনি কেক কাটবেন, পাশে সবাই থাকবে।
হ্যাঁ তাই তো।
তারপরের দায়িত্বটা নিতে আমি তো বেলুন সাজানোর দায়িত্ব।
তারপরে নোনা জল।
না, শুকনো কেক খাওয়া হয়ে গেল কিন্তু হ্যাপি বার্থডে বলে।
মানে হ্যাপি বার্থডে হলো, বিস্কুট খালো উনি।
প্যানকেক, প্যানকেক, ওটা প্যানকেক।
প্যানকেক।
আরে তুমি বললে যে গ্যাসে করবো না, তাহলে পাতা উনুন করতে গেলে তো মাটি তো তুলতে হবে। ওই তো মাটি তুলে দিচ্ছে, আমি উনুন করে দিচ্ছি।
জানো যে আমার কি অসুখ আছে, তুমি কি করে
তুমি তুমি তাহলে রান্না করো কিসে গ্যাসে? কি করে রান্না করো গ্যাসে?
আমাদের পুরো এই সুন্দরবন জার্নিটাতে এই সাপুদির পিছনে লাগতে লাগতেই কেটে গেল। তো বেশ মজার মানুষ সবাই। ওনাকে এখন বলছে নিমকি বানিয়ে খাওয়াও, তা আবার উনুনে। আর এই ফাঁকেই আমি তোমাদের একটু আমাদের লঞ্চের ভিতরে কীরকম থাকার জায়গা ছিল সেগুলো একটু দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে আমাদের বিছানা, আর এখান থেকে একটা কম্বল দিয়েছিল, একটা বেডশিট আমরা নিয়ে গেছিলাম, আর দুটো বালিশ ছিল। আর এটা হচ্ছে ভিতরের টয়লেটটা, যেটা প্রচণ্ডই সেন্সিটিভ একটা জায়গা, বাট বেশ আমরা নিট অ্যান্ড ক্লিন পেয়েছি।
তো গাইজ যতটা পারলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি যারা যারা সুন্দরবন এখনও ভাবছো যে আসুনি, ভাবছো যে ঘুরতে আসবে, তারা কিন্তু আসতে পারো। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। আমিও প্রথমবার ভেবেছিলাম কেমন হবে না হবে, কিন্তু সত্যি বলছি মানে ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি। তো আশা করবো তোমরাও যারা যারা আসোনি তারা তারা এসে ঘুরে যাও, খুবই খুবই ভালো লাগবে। গাইস আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো আজকের মতো টাটা।
তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আবারও কালকে ঠিক এই সময় আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।